না কামলা কি অভাব করছে নাকি? তা সেই দিক দিয়ে কত কাম হয়ে রয়েছে, একটা কামলা মিলতেছে না। এই স্যার আবু এদিকে দিকে যা।
তারাটা না আমারে।
হ্যাঁ হ্যাঁ এদিকে।
হ্যাঁ
এখন কত হয়েছে, আমি কামলা খুঁজতেছি সকাল থেকে, কামলা খাইতেছি না, আমার সেই জ্বালাটা ভাঙন লাগে।
হ্যাঁ হে হে কেতা চালাটা
হ্যাঁ সেই গেছে জ্বালাটা ভাঙিয়ে এখন লাগান লাগে।
ও কাম তো করতে আরি
এখন কিতা কেমনে দিতে পারতে এটুয়া?
সাতশো টাকা দেন লাগবো।
সাতশো টাকা একটা কথা কইছিস, পাঁচশো টাকা দেব না।
আমি আমি কারে করাবেন গে করাইলেন গে, আমি সাতশো টাকা যদি দেন তো আমি নাহলে উত্তর আর এক বেটা আমার কামলা রাখছে আমি।
এটা করে করে করো, যাস না যাস না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সাতশো টাকা দিলাম। আমার জ্বালা ঢেকে যে হিনো জ্বালা আছে, এই জ্বালা ঢেকে যা ভাঙবে না, ঠিক আছে?
হ্যাঁ আরে একটু কানের ভিতরে আমার যে দলমল আছে সব লয়ে গে ভাঙ্গেলতেছে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
আপনি যান গে, আমি যাই গে। হ্যাঁ আপনি আয়া দেখবেন ছবি গুলিটা কই যে গেল একটা ঘেরে কামটার মধ্যে আওয়াজ না, কাম রাখলে বাদে কামের নামে খবর নাই রে আবার আমি বলি আরে কাম ওরাই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মন তাই আছে।
আরে ছবি গুলা এ বেটা কাম রাখছি তো বেটা একটা,
হ্যাঁ তুই বেটা খাম তো বেটা আছে, সকাল সকাল আসে বসে আবার ঘুরে দেওয়া লাগে, খামে নামে উদ্দেশ্য নাই, খালি আমার কালে কইব তো কোন কার
আরে ও ও না একটা বালা কাম রাখছি, হে যা কারেন্ট কয়েকটা জ্বালা ভাঙিয়ে দে মারি একটু আরে আয়রি এই যে এইবারের মেম্বারের
আমি যাইলে তোমার লোক আর লোক কো আমার তো কয়ে পারে এবার নেও না মিয়া।
লুক আছে, তুই তুই যাই গিয়া না তুই যাই গিয়া বুঝ, তুই যাই গিয়া।
না ঠিক আছে তো যাও যাও বাংলা যাও, আমি আইতাছি।
হ্যাঁ আচ্ছা ঠিক।
গেল মান সম্মান বাইরে, ফিরিকায়া গেল মান সম্মান। জ্বালা যে কইছে ভাঙতাম, কোন আটটা দান্তা দিয়ে ভাঙতাম, কার জ্বালাটা ভাঙতাম আমি। আচ্ছা মনে হয় এই যে কোথা আছে এনে ভাঙতে দেয়, এনে ভাঙতে দেয়। এখানে আমার খবর আছে, এরা খামাইলে এরকম আমার আগে কইব, কয়া হ্যাঁ উদ্দেশ্য থাকতো না রিবাতে এরকমই। এর লগে কাম করন ভালো লাগে না, এর লগে আর কাম করতাম না। আচ্ছা আমার খবর আছে, খবর নাকি? সুয়াসান পাখি আমি ডাকি তাসি তুমি ঘুমাইছ নাকি?
এ বেটা কিরে কাম কাজ তুই এত গান কোয়া লাগাইছ, জ্বালা কুতলি ভাঙছ
জ্বালাই যে যে বাংলা সেই দেখুন, এই যে বাংলাম আমি তো কইছি কুসুম কয়ে দিছি, আমরা জান আমি আইতাছি।
কাম তো বেটা তুই আগ হইছ বেটা, কাম তো বেটা শেষ হয়েছে।
কে কেমনে শেষ হয়েছে
আরে বেটা জ্বালা ডিবে ডি বাঙ্গাইছে জ্বালা ডি।
তা ভাঙতে না কেমনে ভাঙে জ্বালা?
আরে বেটা যে এডি যে তুই তো আছে যে তিনটা সাইডটা করে আমাতে বাঙ্গা দিল নো তো তো
তুমি আমি আমি এলে এলে গিয়ে আপনার লগে আমি কামে আইতে চাই না, আমার কাম আইলে আমরা আমার কাম টু হইন, কাম টু হইন আমি কাম কি চিনি না?
কি কি কাম? আরে কাম এডি এডি তো বেটা কইতে জ্বালা ডি বাঙ্গা দিতাম, জ্বালা ডি বাঙ্গত নাই রে।
হ্যাঁ তো ভাঙছে আর কেমনে ভাঙে?
হ্যাঁ এডি এডি মতে মতে যে তিনটা সাইডটা করে বাঙ্গা দে।
কিন্তু তাতে আপনি ভাঙবেন, এবারে এবার জ্বালা ভাঙে, আপনি যে ভাঙতেছেন এবার জ্বালা ভাঙে।
কাল থেকে আমার ভারত কাম হইতে না,
আচ্ছা কাল আইতাম না, এ লেগে তো আমি আইনা দূরে দূরে তাই।
তুই কাম করতে পারো আসার দে বেটা।
হ্যাঁ না দূরে দূরে আইতাম।
এ কার বেটা ও না ইয়া বুঝছ, যদি মেম্বার I তে কাম চামটা শেষ হইতো।
হুম আচ্ছা
টিয়া বেটা বুদ্ধি কাটায় বেটা লোন লাগবো টিয়া বুদ্ধি না।
এ তোমরা জ্বালা ভাঙাইছে, জ্বালা ভাঙছ?
হ্যাঁ মেম্বার সাহেব এই যে এই যে দেখুন আপনি
সব ভাঙছে।
হ্যাঁ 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 এই জ্বালার এই কি অবস্থা?
কই আমি কইছিলাম আমি কইছিলাম যে একটা দুইটা করে ভাঙ্গা দিতাম, আমি তিন দিয়া চারটা করে ভাঙ্গা দিছি জ্বালা।
এই তিন ভাঙ্গা দিয়ে কেউ জ্বালা ভাঙ্গে?
পাগল হইছে নাকি বেটা?
আমরা এই ভাই, আমরা এই ভাই ভাঙ্গি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমার সব সব জ্বালা নষ্ট হয়ে গেছে। এই তো কত দের কামড় এ তোর কি এইবার কইছি?
আমরা তো এলাকার লোকাল কামলা নাকি?
এই কারো আমি কইছি যে যে এরকম ভাবে এরকম ভাবে ভাঙ্গে ভাঙ্গে এরকম ভাবে তুই আ পরে মুইটা বানবে। আর
মানে আমরা কি দোষ মে? আমি তো আগে কইছুন এটা ভাঙ্গা থইতাম তাহলে আমরা
আমি কি তিন ভাঙ্গার
এই যে
একটা ভাঙ্গা দিছি না।
কথা কইছি?
রিমান, আমি কইছি না
হ্যাঁ
এই
গৃহস্থ বুঝে খাচ্ছ গৃহস্থ আছে, এটা খাচ্ছ গৃহস্থ
এই তোরা কারো
হ্যাঁ
যারা টিয়া দিব যে আমরা তো কাহিনী শুরু হচ্ছে।
তোরা তোরা আমার সব জ্বালা কি করছ? হ্যাঁ হ্যাঁ কি
হ্যাঁ কাহিনী শুরু হচ্ছে,
হ্যাঁ ওয়ান নয় এটা কাইন টাইনে আমরা জানি না, আমরা সন্ধ্যার সময় দুয়ানো টিয়াটা দিলাম যে আয় আমরা।
তোরা টেহা না যা।
খাচ্ছ তো দেখতে দেওয়া যায়। হ্যাঁ
আমি আমি এই এলাকার মাঝ ইয়া ধর মানুষগুলো
আচ্ছা টিয়া কি ভালো লাগে আমরা জানি, আয় আমরা যাই আয়।
আমি চিনি না, মেম্বার সাহেবের কাম হয় না, এই মেম্বার সাহেবের কাম হয় লাগে না,
আমি এই এলাকার মধ্যে মানুষগুলো নিয়ে দেখাই আমি দেখাই যে হ্যাঁ আমার জ্বালা আমার জ্বালা কি অবস্থা
হ্যাঁ
খাচ্ছ গৃহস্থ কাম করে
করছে।
আসলে
না, পরে
আচ্ছা ঠিক আছে,
আসলে কাম করতাম না আমরা যাই, এর এর কাম লই কে বইটা গাই সন্ধ্যাবেলা টিয়াটা দিয়ে দেন যে।
টিয়া দেয় না। হ্যাঁ আর আমরা টিয়াটা সন্ধ্যে সময় দেবো, টিয়াটা হ্যাঁ টিয়াটা দেবো।
কি সর্বনাশ আমার কাছে। আমি বলি আমার টেহা দিতাম, আমার কোনো বাপের বেড়া আছে? আমার কাছে টেহা নিত, আমার কামড়া করতে যেতে করছে, আমার কাছে টেহা নিস দেখাম না।